কাইল যা বাজার করে আনছে, কাঁচা বাজার যেটি আসিন এটি তো গুছাইছি, গুছাই ফ্রিজে থুইছি, কিন্তু যেটি শুকনা বাজার এদিকে একটাও গুছাইছি না। তখন ভাবলাম বিহেলের সময় অহন এটি গুছ গাছ করে থই। তখন এই যে ডাইল আনছিন, মুসুরি ডাইল, দেহি ডালতাম লইছি, একটার পর একটা পলিথিন, মানে তারে এত পরিমাণে প্রটেক্ট করে দিয়া দিছে দোকানদারে, মানে প্রচুর প্রটেকশনের দরকার এই মুসুরির ডাইলের। একটা দুইটা তিনটা পলিথিনের মধ্যে দিয়া দিছে। পরে ডালতাম গিয়া দেখি ও তুডি পলিথিন। যাই হোক, একদিক দিয়ে আমার ভালো হয়েছে, পলিথিনটা আবার বড় বড় আছে, ঝুড়ির মধ্যে দিতে পারবাম। হ্যাঁ, আবার কালকে মধু আনছে, এই যে বইমরটা যেটা এটা হলো আগের মধু, এটা বলে সরিষা ফুলের মধু। আর অহন যেটা আনছে যে বোতলটা যেটা, এটা হলো কি কালাজিরা ফুলের মধু, এই মধুটা বলে বিরাট বালা। তো মধুরা দেখা যায় সবসময় আমরা গরহে আইন নেই তো, আর মধুরা অনেক বালা, বিরাট বালা, মানে সবসময় বালা মধু আনার চেষ্টা করে। তো যাই হোক, মধু মুসুরির ডাল এটা আনপ্যাকেট আনপ্যাক আনবক্স what ever যাই হোক করা কমপ্লিট। তখন হলো যে সাফাতি আনছিন, তো সাফাতি না সাফাতা আনছিন, সাফাতাটাও ডাইলা লইলাম। ভাবছিলাম এই ছোট্ট বুটুনিটা আটতো না, বড় প্যাকেট যেহেতু, পরে দেখি যে না আসছে, দুইটা লইছিলাম কোটটা, যে একটা না আটলে যতানি থাকবো প্যাকেটও আর একটার মধ্যে ডাইলা থুয়ে দিলাম, পরে দেখি যে না একটার মধ্যে আসছে। যাই হোক, অনেক গুছ গাছ করে রাখা এখন আইসি রান্দা করো, লাউ শাক বাজবাম, লাউ শাক দিয়ে বাচ্চা রাইতেই বাচ্চা তখন দরকার আছিন, কালকে কালকে আনছিন আর কি অফিসটা আনার সময়। অন এক রাইতে খালি এক রাইতে কেমন হয়ে গেছে, আনছিন কি ফোন ফোনা ফাতা দিয়ে আনছিন, অহন দিয়ে একবারে ফুডা হয়ে উঠছে, পাতা দিয়ে একবারে নেতায় গেছে গা, নিজেরই খারাপ লাগতেছে। অহন মনে হইতেছে যে রাইতে যদি একটু আইলসামি না কইরা রাইতে যদি বাচ্চা থুয়ে দিতাম শাক দি, তাহলে আর এমন হইলো না। আর অত বড় আস্তে আস্তে শাক তো আর ফ্রিজেও থন যায় না। যাই হোক, কিছু করণের নাই, অত রাইত করে রান্দা বাড়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে পরে আর শাক বাছতে ইচ্ছা হইতেছে না। তখন এই যে বাচ্চা লইলাম, অর্ধেকটি ফ্রিজে দিছি আর অর্ধেকটি এখন রানবাম। আর ইন্দা আমি একটু চা খাই, আমি টমেটো সসের বোতলটার মধ্যে আমি কালাজিরা থই, আমার বিরাট মজা লাগে এটাতে কালাজিরা ডালতে, মানে নিজের পরিমাণ মতো একটু একটু করে ডালন যায়। আদা লেবু কালাজিরা দিয়ে চা খাইম। আর ইন্দা লাউ শাক তো রানবাম, একটু সিদ্ধ করে লইতেছি। আর দুধ নামায় রাখছিলাম আগেই, দুধটা একটু ভিজায় থইছিলাম বালতির মধ্যে, অহন দুধটা ছাড়ছে। তো এই যে চা হয়ে গেছে, চাটা লই চাটা কইরা অহন হলো যে আমি দুধ বয়াইছি। আর ইন্দা লাউ শাক প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর আমার আটটা তো কাটতেলছি, একটা ভিডিও শেয়ার করছিলাম, আপনারা হয়তো বা দেখছুন, মানে যে পেঁয়াজ রসুন কাটতে কিছু কাটাকাটি করতে যায় বিরাট অসুবিধা হয়। আর এনে যায় এমন দরা ধরে মায়া মায়া গো। আর এই যে কয় না মাসে কথায় আছে না, বাঙ্গা ঠেংটাই গাতো ফরে, আর এই কাটাটা কাটা জায়গাটা জায়গাতে গিয়ে আবার কাটে, এই নই গিয়ে লাগে। যাই হোক, তো ওই যে লাউ শাকটা ওইন্দা একটু পেঁয়াজ কুচি একটু রসুন সম্বার দিয়া, শুকনো মরিচ সম্বার দিয়া, আর একটু দুটা কাঁচামরিচ একটু লবণ দিয়া লাউ শাকটা রান্দা লইলাম। ইন্দা দুধও জাল হয়ে গেছে। অহন হলো যে একটু লইট্টা শুটকি বোনা করবাম আজকে, এই কারণে শুটকিটি ছোট্ট ছোট্ট করে টুকরা করে কাটটা লইছে, কাটটা ভালো করে ঠান্ডা জল দিয়ে দইয়া লইছে, ঠান্ডা জল দিয়ে দইয়া ওখানে যে গরম জল একটু সিদ্ধ করে লইলাম, তারপরে রানবাম আর কি। এই ভিডিও এই পর্যন্ত, টাটা।